নমস্কার বন্ধুরা, Arpi Joy lifestyle নতুন একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি আজকে বানাবো হেলদি অ্যান্ড টেস্টি ওটসের খিচুড়ি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তোমরা তো সবাই জানো যে ওটস খেলে অনেকটা স্বাস্থ্য ভালো থাকে, এই জন্য আমি আজকে একটু ওটসের খিচুড়ি বানাবো। তো আমরা বিভিন্ন রকমের ওটসের স্মুদি খেয়ে থাকি, ওটসের বড়া খেয়ে থাকি। তো আমি আজকে বানাবো ওটসের খিচুড়ি একটু অন্যরকমভাবে আমার মতন করে। তো দেখো, আমি সবার প্রথমে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা অল্পই দিয়েছি, যেহেতু হেলথের জন্য ভালো অল্প তেল খাওয়ার জন্য অল্প করে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে বিভিন্ন রকমের সবজি আমার মোটামুটি যেগুলি ঘরে ছিল সেগুলোই দিলাম। তোমাদের যেগুলি পছন্দ তোমরা সেগুলি দিতে পারো, যেমন কুমড়ো, পটল। আমি যেহেতু আলু খাই না এই জন্য আলুটা দিইনি, অ্যাভয়েড করেছি আলুটা। বিনস, একটু পেঁয়াজ কেটে দিয়েছি। তার মধ্যে প্রথমে আর কি তেলের মধ্যে একটু জিরে, একটু হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে মোটামুটি একটু ঢেকে দিয়েছি, যাতে সবজিগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে হচ্ছে ডালটা দিয়ে দিতে হবে। মুসুর ডাল আমি এখানে হাফ কাপের একটু বেশি মুসুর ডালটা দিয়েছি, আর ওটস দিয়েছি হচ্ছে দেড় কাপ মতন। তো দিয়ে সুন্দর করে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাড়াচাড়া দিয়ে সুন্দর যখন এটা এর সঙ্গে মিশে যাবে তখন আর কি ভাজা ভাজা করে তারপরে জলটা দিয়ে দিতে হবে। আর এটা খেলে না অনেকক্ষণ পেটটাও ভরাও থাকে। আর দেখুন কত সুন্দর কালারটা এসেছে, লাল, সবুজ, সাদা, মনে একটা কালারফুল। আর এটা আপনারা বাচ্চাদেরও দিতে পারেন, কারণ হচ্ছে যেহেতু এটা হেলথের জন্য ভালো, তো এটা বাচ্চাদেরও দেওয়া যেতে পারে সকালে ব্রেকফাস্টে বা ডিনারে, খুব ভালো এটা খেতে। তো দেখো আমি সুন্দর করে ঢেকে দিয়েছিলাম, সবজিগুলো মোটামুটি সবই আর কি গলে গেছে। আর ও ডালটা, ওটসটাও প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে। তো তারপর আমি একটু নাড়িয়ে দেবো। আর তোমরা যদি নিরামিষ খেতে চাও এর জন্য তোমরা মুসুর ডালটা অ্যাভয়েড করে তোমরা মুগ ডালটা দিতে পারো, পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারো। সেক্ষেত্রে তোমরা একটু আদা ফোড়ন দিয়ে দেবে, সেক্ষেত্রে গন্ধটা আরও ভালো হবে। তো আমি যেহেতু মুগ ডালটা আমার অতটা পছন্দ নয়, এই জন্য আমি এখনও করিনি মুগ ডালটা। আশা করি এরকম করে করলে ভালো লাগবে। আদা ফোড়ন দিলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো দেখো আমি এখানে সুন্দর করে নেড়ে চেড়ে আরেকবার সুন্দর করে ঢেকে দিতে হবে এটা, যেহেতু এইটি পার্সেন্ট হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট হওয়ার জন্য একটু কিছুটা টাইম দিতে হবে ওকে। আর তারপরে তোমাদের ঘরে যা মশলা আছে তোমাদের পছন্দ মতন দিতে পারো। আমি তেমন কিছু দিইনি, আমি একটুখানি ধনে জিরে গুঁড়ো করে দিয়েছি। তো দেখো আমার ওটসটা অলরেডি অলমোস্ট ডান হয়ে গেছে, পুরো রেডি। তো আমি এটাকে সার্ভ করব। তো দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো এটা। তো আজকের ব্লগটা এখানেই শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজ তাহলে আসি, টাটা, ভালো থাকবে।